এই আমার সাথে ইংলিশ বলেন কেন, বাংলাতে কথা বলবেন। Any problem don't disturb, okay understand?
আপনি কি ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারছেন না?
লাস্ট ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে? মিয়া অফিস উড়ায় দেবো কিন্তু।
আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন থেকে নাবিল বলছি, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা, রানা রূপে বাদশাহ, রাজমিস্ত্রি, আমি নরসিংদী থাকি। আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন, আর আপনাকে আমি বাকি পাওনা তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি, আমার মায়ের সঙ্গে কথা বলি। কেন টাকা পাই না আমি? এর কারণ কি? কেন তাহলে হবে না আমাকে? আমি কি চোর না ডাকাত?
আপনার সমস্যা আপনার সমস্যা
সমস্যাই তো। Any problem don't disturb, okay understand? আপনি যখন লোন লাগবে তখন লোন দিবেন এই নাম্বারে। আমার মার সঙ্গে কথা বলতে হয়, আমি লোন ক্লিয়ার করি তো, আমাকে লোন দিবেন না কেন? বলেন, আপনি বলেন।
সমস্যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনি কি ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারছেন না?
লাস্ট ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে? মিয়া অফিস উড়ায় দেবো কিন্তু মাথা গরম করলে। আমি দেশের নাগরিক না? হ্যাঁ,
বুঝতে পেরেছি স্যার, আপনি কি
আমাকে যখন আমি ব্যালেন্স আপনার থেকে লোন চাবো, চাওয়া মাত্র এই নাম্বারে দিবেন।
দিতে হবে।
আটশো আট এইট টু এইট, শূন্য লাগাইলে বুঝতেই পারতেছেন, ভুল যান না হয়।
স্যার আমি স্যার আমি আন্তরিকভাবে
হ্যাঁ গ্রামীণ। আমার লাস্টে আমার মায়ের নাম্বার হলো আঠারো।
ব্যবহার করে কথা বলে থাকেন, কাইন্ডলি লাউডস্পিকারটি বন্ধ করে কথা বলুন স্যার।
আরে ভাই মাথাটা নষ্ট হয়ে গেছে, আমি সেই থেকে ছেলে পেলেরা ফোন করেছি, আমি তো ইংলিশ বুঝি না। ইংলিশ কোন মানে? এই আমার সাথে ইংলিশ বলেন কেন, বাংলাতে কথা বলবেন। আপনি বাংলাদেশের নাগরিক না?
স্যার কাইন্ডলি আপনি কোন সমস্যার সম্মুখীন হচ্ছে আমাকে জানাবেন।
আরে ভাই জানাচ্ছি তো, আমার এনি প্রবলেম, যখন লোন চাবো তখনই দিবেন, কথা যান মনে থাকে।
আপনাদের পিছনে যে বাইরে
ইমার্জেন্সি ব্যালেন্স যখন চাচ্ছেন তখনই নিতে চাচ্ছেন স্যার।
আরে যে এতক্ষণ যে কথা যে বলাচ্ছেন, এগুলি কি আপনি টাকা নিচ্ছেন না? নিচ্ছেন কি না সেটা বলেন।
স্যার আমি বুঝতে পারছি কথা স্যার, আমি
আমরা রোদের মধ্যে পরিশ্রম করে টাকা কামাই করি, আর এই স্বল্প দয়া করে এই মোবাইলে টাকা পড়ছে। আপনার সঙ্গে কথা বলার জন্য ইংলিশ বলবেন না আমার সাথে। মোহাম্মদ মাসুদ রানা ওরূপে বাদশাহ, না মনে রাখেন।
বুঝতে পেরেছি
ভোটার আইডেন্টি কার্ডে যায় বলেন আমি কে, মনে থাকবে তো ভাই?
বুঝতে পেরেছি
আর লাস্টে দেখেন আঠারো নাম্বার, আমার মায়ের নাম্বার ওটা, আমার মায়ের সঙ্গে কথা বলতে হয়। এটা কি? আমি আসি নরসিংদী, কোথায়? রাজশাহী বিভাগ, বুঝতে পারলেন?
বুঝতে পেরেছি।
হ্যাঁ আমি রাজশাহীতে আমার বাড়ি ঘর, আমার কাছে কাগজপাতি সম্পূর্ণ আছে। আমি কি দেশের নাগরিক না নাকি? আমি কে বা কারা এখানে পড়ে আছি? আমার কাছে কাগজপাতি নাই, পরিচয়পত্র নাই।
একটু হার্ট হার্ট বন্ধ করে দেন, নেক্সট যাতে এমন না হয়।
ইলেকট্রে জানে এরকম না হয়, এটা প্রবলেম দেখা দেয়, বুঝছেন বড় ভাই?
ইমার্জেন্সি আপনাকে ইমার্জেন্সি ব্যালেন্স দেওয়া হয় বলছেন স্যার।
ও ভাই আমি তো ইমার্জেন্সি ব্যালেন্স পাই, কাটাই তো দেই, কিন্তু আমাকে দিবেন এখন থেকে মনে যান থাকে ভাই, এইটুকুই বললাম।
বুঝতে পেরেছি। আপনার ব্যালেন্স যখন স্যার তিরিশ টাকার নিচে তখন স্যার আপনাকে ইমার্জেন্সি ব্যালেন্স দেওয়া হবে স্যার।
হ্যাঁ মানে চাওয়া মাত্র দিবেন, তারপরে যদি বাকি না দেয় সড়ক তখন তো বলবেন আমি তো এতদিন দিয়ে আসছি আর এখন দিব না, মানে এখন তো দিবই আমি।
বুঝতে পেরেছি স্যার।
জি
বুঝতে পেরেছি। যখন স্যার আপনার মেইন অ্যাকাউন্টের ব্যালেন্স অর্থাৎ আপনার মেইন অ্যাকাউন্টের ব্যালেন্স স্যার তিরিশ টাকার নিচে হয়ে যাবে তখন স্যার আপনি ইমার্জেন্সি ব্যালেন্সের জন্য আবেদন করলে আপনাকে ইমার্জেন্সি ব্যালেন্স দেওয়া
জি। এ ভাই টাকাই তো নাই, তার তিরিশ টাকা কই পাবো? এক টাকাই তো ফোনে নাই।
হবে। স্যার, আপনি কি।